আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে তিনি জানিয়ে দেয়, আমি রূহ জগতের মধ্যে গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি আল্লাহ রূহ জগতের মধ্যে একটা মিটিং ডেকেছিলাম। ওই মিটিংয়ের মধ্যে সকল নবী রাসূলেরা ছিলেন, সকল আদম সন্তানদের রূহ মোবারক ছিল, সকল আদম সন্তানদের রূহটা ছিল ওখানের মধ্যে। আল্লাহ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রূহ জগতের মধ্যে জিজ্ঞাসা করল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ওই সময় একমাত্র সর্বপ্রথম উত্তর দিয়েছেন আমাদের নবী, বলে কলু বালা, হ্যাঁ আপনি হলেন আমাদের প্রভু, আমাদের সৃষ্টিকর্তা। তারপরে আমরা সকলে বলেছিলাম কলু বালা, নবীর থেকে শুনে আমরা বলেছিলাম হা কলু বালা, আপনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রভু। ওই দিন রূহ জগতের মধ্যে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সকল মানুষ, সকল মানুষের রূহটা একত্রিত করে আল্লাহ মিটিং করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা বলেছিলাম হ্যাঁ, ক্বালু বালা, আপনিই হলেন আমাদের প্রভু। আমরা ওই দিন স্বীকার করেছিলাম আমাদের প্রভু কে? একটু কথা বলেন, আমাদের প্রভু কে? আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ যে এক, তার কোনো অদ্বিতীয় নেই। এটা মনে প্রাণে বিশ্বাস করলে আপনি একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মধ্যে থাকতে পারবেন। এবার আসেন দ্বিতীয় স্টেপে, ফেরেশতাগণ যে আছে আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। ফেরেশতাদেরকে আমাদের জন্য নিয়োগ করেছে, এটা আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, মানতে হবে। নবীগণের উপরে, রাসূলগণের উপরে যেই কিতাবগুলো অবতীর্ণ হয়েছিল, রাসূলগণের প্রতি আপনাকে ঈমান আনতে হবে। আর রাসূলগণের উপরে যেই কিতাব নাজিল হয়েছিল, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন, এই কোরআনের উপরে দৃঢ়ভাবে বিশ্বাসের সঙ্গে আপনাকে ঈমান আনতে হবে। এই।